এনে দেখো না, বাংলাতে লেখা আছে গাই বান্দা, এই গাইটাই আমার দরকার।
ও দাদা, এই দাদা, গাড়িটা সুন্দর আছে, এই গাড়িটা লই দাও।
ভাই, দুধ খাইতে খাইতে তো ভাই সর হয়ে গেছে, আর কত এই দোকান থেকে দুধ কিনে খাইয়াম। চল আজ আটের দিন, বাজার থেকে একটা গাই কিনে লই আই।
আমরা একলা একলা কিনতে পারবা? পয়সা তো ঠিক হই, দুধ কিনতে কিনতে ভালো লাগে না। তো আমরা একলাই বুড়া দুড়া মানুষ, আমরা একলা একলা গাই কিনতে পারবা?
আরে আমরা কেউ যাইতাম, আমরা নাতি নাতনি আছে না, রফিক আছে, তৌফিক আছে, কথা বুঝছো না? এরা কইলে তো লগে যা, টেহারি তোমার গুছা লাগ করতে তারা এটারে না যা, বুঝছো নি? চলো, চলো যাই, চলো, হাঁটো। ওরে রফিক, ওরে তৌফিক, আরো যাই, গরু কিনে লাগবো, দুধ খাইতে তোর ভালো লাগে না, একটা গাই আনা লাগবো হাটের থেকে। গাই আনলে পরে গায়ের থেকে আমরা দুধ খাইতে পারবাম, দুধ আর কিনা লাগবো না। তোর হলে বাজার যাই।
মনে ডাকতেছে, আসুন যাই। হ্যাঁ। দাদা, ও দাদা, ডাকছো করে?
ওই যে বড় ভাই, গরু কিনতে যাওয়া লাগবো, চল।
গরু কিনবা তো ভালা কথা, দুধ আর কিনে খাইতাম না, থেকে দুধ
না, আমি যাইতাম না।
যাইতে না গেলে তুই কি হইছে তোর?
না দাদা, আমি যাইতাম না, যা।
কেরে?
তোমরা গেলো গা।
আরে দাদা, তোমার কথা অমান্য করতেছে।
অমান্য করলে হইব?
হ্যাঁ?
গাই কিনার দরকার না।
যাইলাম হইলে।
আর কত দুধ কিনে খাইতাম বেড়া?
আচ্ছা, আও যাই, আও যাই, আও যাই, গেল, গেল।
ভাই। তাই কিনবো দাদা, এই তো ভালা।
হ্যাঁ। দাদা, গাই কিনতা না?
হ্যাঁ, গাই কিনতাম হইলে।
দাদা।
কি রে?
ওই দাও, এই গাইটা আমারে লইয়া দাও। ওই দাও না, দাও না, গাইটা দাও, কত সুন্দর, এই গাইটা আমারে লইয়া দাও।
এই গাড়ি বাবা, সুন্দর আছে।
বলো, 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 দুধ বলো, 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 এসি। গাই চিনস না, মানুষ চিনস না। এখানে কি গাই না মানুষ কি রে? এই বলদের বলদ ছাগল।
তুমি আসলে আস্তা একটা বেক্কল। নানি দাদিয়ে যে কইতো যে তোর নানা আই লেভেলে পাস করছে, আসলে তুমি কিচ্ছু করছো না। এনে দেখো না, বাংলাতে লেখা আছে গাই বান্দা, এই গাইটাই আমার দরকার।
ও দাদা, এই দাদা, গাড়িটা সুন্দর আছে, এই গাড়িটা লই দাও।
এইটা লই।